হাত ধুতাম বিশ একুশ সালে, কেন করোনাকে ভয় করে, তখন একদম হাত আমরা অনেকক্ষণ ধরে ওয়াশ করতাম। এখন আমরা আস্তে আস্তে হাত ধোয়ার অভ্যাসটা ভুলে গেছি, আবার করতে হবে। এবং আমরা মনে করি যে হাত ধোয়ার মাধ্যমে আমরা সমস্ত রোগগুলোকে প্রিভেন্ট করতে পারছি। আজকে কারো যদি ডায়রিয়া ডিসেন্ট্রি হয়, সেটা যদি হসপিটালাইজড হয়, দেখবেন কি পরিমাণ টাকা ব্যয় করতে হচ্ছে। আজকে যদি আপনার টাইফয়েড হয়, সে সে টাইফয়েডের জন্য ভর্তি হয়ে হসপিটালে কত টাকা ব্যয় করতে হয় তখন দেখবেন। কাজে প্রথমে যদি আমরা এটা গণসচেতনতা বৃদ্ধি করতে পারি, হাত ধুতে পারি নিয়মিতভাবে, এবং এই রোগগুলোকে আমরা প্রিভেন্ট করতে পারি, বিশেষ করে হেলমিনথিয়াসিস যে প্রবলেমটা, কৃমির সমস্যা, বিশেষ করে ডায়রিয়া, ডিসেন্ট্রি, টাইফয়েড সহ অনেক রোগ আছে যেগুলো হাত না ধুলে হয়। এবং আরেকটা জিনিস আসলে আমি না বলে পারছি না, সেটা হচ্ছে গতবার বাজেটে এই বিশুদ্ধ পানি, স্যানিটেশন, হাইজিন, হাত ধোয়া এগুলি মিলে প্রায় আঠারো হাজার কোটি টাকা বাজেটে ছিল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এবার বাজেট কমিয়ে সেটা তেরো হাজার কোটি টাকা হয়েছে। আমি এই জন্য প্রতিবাদ করছি, কারণ এই জায়গায় আমাদেরকে সবচেয়ে কনসেন্ট্রেট করতে হবে। কারণ আমরা যদি সুস্থভাবে আমাদের এই ছোট্ট মণিদেরকে এবং আমরা যদি এই হাত ধোয়া এবং আমাদের হাইজিন, পার্সোনাল কেয়ার, হাইজিনের জন্য, স্যানিটেশনের জন্য, বিশুদ্ধ পানির জন্য ব্যয় করতে না পারি, তাহলে পরে আলটিমেটলি যে অ্যাডভার্স কমপ্লিকেশনসটা হবে সেটা আরো ভয়াবহ।